Hello YouTube people, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আরেকটা ভিডিওতে। এখন আমি গ্রামে, ঢাকা থেকে গ্রামে আসছি, প্রায় দুইশো চল্লিশ কিলো কি দুইশো তিরিশ চল্লিশ কিলোর মাঝামাঝি। আমি এখন আছি গোবিন্দগঞ্জ। তা আজকে আমি যে জন্য আসলাম, আজকে আসছি আমার যে এই যে দুইশো বিশ তিরিশ থেকে চল্লিশ কিলো এই বাইকের সাথে কেমন ছিল আমার রাইড, তা ভিডিওর টপিকটাই হলো কেমন ছিল আমার দুইশো বিশ কিলো কি দুইশো চল্লিশ কিলো সুজুকি জিক্সার মনোটনের সাথে। আসো এদিকে আসো। ফার্স্ট অফ অল আমি যদি বাইকের ইঞ্জিন নিয়ে কথা বলি, বাইকের ইঞ্জিনটা স্মুথ, কিন্তু ভাইব্রেশন ফিল করা যায় যখন এটা সাত হাজার কি ছয় হাজার আরপিএম ক্রস করে। কিন্তু একটা জিনিস লক্ষণীয়, যখন এটা হাই স্পিডে আপনি রাইড করবেন, দেখবেন যে মানে বাইকের যে চাকার গ্রিপ, ওভারঅল যেই বাইকের যে ব্যালেন্সিংটা, এটা খুব সুন্দর কম্পেয়ার টু এনএস। দেখা যাচ্ছে যে আমি এনএসও চালাইছি, গতবার আমি আসছিলাম গ্রামে এনএস নিয়ে, কিন্তু এনএসে যতটুকু আমি কনফিডেন্স পাই নাই, ল্যাক করছে, কিন্তু এই বাইকে আমি কনফিডেন্সের সাথে হান্ড্রেড হান্ড্রেড প্লাস আমি রাইড করে আসতে পারছি। কিন্তু মজার ব্যাপার হইলো, ইঞ্জিনিয়ার যদি আরেকটু বলতে চাই, ইঞ্জিনের ওভারহিটের যে ইস্যুটা, হ্যাঁ ইঞ্জিনের ওভারহিটের যে ইস্যুটা, এটা আছে, এটা অস্বীকার করার কিছু নাই। কারণ আমি চল্লিশ পঞ্চাশ ষাট কিলো পর পর যখন আমি গাড়িটার রেস্ট দিচ্ছিলাম, ইঞ্জিনের এই সাইডটা বা ওই সাইডটা উভয় সাইডই খুব ভালো মতো গরম হচ্ছিল। আর সেকেন্ড ফ্যাক্ট, গাড়িটা যখন ঠান্ডা হচ্ছিল তখন ভালোই ছিল, কিন্তু ওভারঅল ইঞ্জিন গরম হওয়ার সাথে সাথে ইঞ্জিনের যে পাওয়ার পারফরমেন্সটা আছে সেটা ল্যাক করে। আর দ্বিতীয় বিষয় হলো গাড়ির ইঞ্জিন পারফরমেন্স ভালো, এটা অস্বীকার করার কিছু নেই, কিন্তু যখন হিটিং ইস্যুটা এটাতে আছে, এবং আমি যখন হার্ড রাইড করার পরে বগুড়া দিয়ে যখন ঢুকি, বগুড়া চার মাথা বা এরকম একটা স্ট্যান্ডে আসার পর হঠাৎ করে সোলো রেসে আমার ইঞ্জিনটা অফ হয়ে যায়। অফ হয়ে যাওয়ার পরে আমি বুঝতে পারলাম এটা ওভারহিট জনিত, কারণ আমার এনএসও আমি পাইছি। অয়েল কুল অথবা এয়ার কুল ইঞ্জিনগুলোতে একটা সমস্যা, গাড়িটা অফ হয়ে যায়। আমি আর জোরে টানাটানি বা ধস্তাধস্তি করি নাই, আমি বাইকটাকে একটু বিশ্রাম দিলাম। সাইড ঠান্ডা করার পর আমি বাকি ষাট কিলো আমি আসছি, এরপর আর কোনো সমস্যা হয় নাই। ওভারঅল যে বাইকের আমার পারফরমেন্সটা, এটা ভালোই আছে, ব্রেকিং পারফরমেন্সটা ভালো, not that too much good, but it is মানে এটা চলার মতো আর কি। যাই হোক, ওইদিকে না যাই। আরেকটা কথা, বাইকের যে মাইলেজ, এদিকে আসো, এই যে আমার যে মিটারটা আমি ফুল করে আসছি, প্রায় বারো লিটারের মতো ফুয়েল ধরে। এই জায়গায় আরেকটু আসো, এই জায়গায় চারশো কত সাতষট্টি কিলোমিটার দেখাচ্ছে এই পর্যন্ত। আমি মিটারটা দুইশো কিলোমিটার থেকে ফিক্স করে আমি এত দূর আসছি। দুইশো কিলোমিটার থেকে যদি হিসাব করি তাহলে এই জায়গায় দুইশো সাতষট্টি কিলোমিটার, প্রায় সাত লিটার তেলের মতো। চার সাতা আঠাশ, দুইশো আশি, দুইশো আশি যদি হয় মাইলেজ, তাহলে আমি মনে করি প্রায় এইটা চল্লিশ অ্যাভারেজ সাত লিটার তেল, চার সাতা আঠাশ, চল্লিশ কিলোমিটার করে আমার মাইলেজটা দিচ্ছে। বলা যাইতেছে বাইকের মাইলেজটাও খুব ভালো, কিন্তু এই মাইলেজটা ভালো পাওয়ার জন্য আপনার কার্বোরেটরটা প্রপার ভাবে টিউবে টিউনিং করতে হবে এবং গাড়ির সঠিক টায়ার প্রেসার মেপে আপনাকে রাইড করতে হবে। যাই হোক, ওভারঅল বাইকের যে আমার সাথে বাইকের যেই দুইশো বিশ কিলোমিটার রাইডের যে এক্সপিরিয়েন্স সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওভারঅল বাইকটা যেই অবস্থায় আছে, আমার বাইকটা কিন্তু প্রায় দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল বাইকটা চলছে প্রায় আপনার আঠাইশ হাজার কিলো। কিন্তু এই আঠাইশ হাজার কিলোর পরেও আমি যখন একশো দশ একশো পাঁচ কনস্ট্যান্ট রাইড করে আসছি, তখন মানে এটার যে পাওয়ারের যে একটা ঘাটতি সেটা আমি ফিল করি নাই। পাওয়ারের যে একটা ঘাটতি সেটা আমি ফিল করি নাই। কারণ ফিল করছি কখন, যখন ইঞ্জিনটা ওভারহিট হইতেছিল, শুধুমাত্র তখনই আমি এইটার যে পাওয়ারের যে ঘাটতিটা সেটা আমি অনুভব করছি। উইদাউট, আমার সাথে একটা পিলিয়নও ছিল, ওই পিলিয়ন সহ আমি বাইকটা একশো দশ একশো পনেরো কনস্ট্যান্ট রাইড করছি প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টা পর্যন্ত আমি বাইকটা কনস্ট্যান্ট রাইড করছি। এবং দেখা যাইতেছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর পর আমি যে ব্রেকগুলো দিছি বাইকের ইঞ্জিন মোটামুটি ভালোই হিট হয়েছে। এবং বগুড়াতে আইসা আমার দেখা গেছে যে ইঞ্জিনের যেই মানে হিট হিটের কারণে, ওভার হিটের কারণে ইঞ্জিনটা বন্ধ হয়ে যায়। আমি বুঝতে পারি যে আমি যদি বাইকটা ফার্দার আমি জোর করে রাইড করি তাহলে আমার ইঞ্জিনটা সিজ করতে পারবে। এই দিকটা খেয়াল রাখবেন যে যেহেতু এটা একটা এয়ার কুল সিস্টেম বাইক, সেই ক্ষেত্রে আপনাদের প্রপারভাবে এটাকে বিশ্রাম দিয়ে এবং ইঞ্জিনটা ঠান্ডা করে আপনাদের প্রপারভাবে পরবর্তীতে আবার রাইডটা শুরু করা উচিত। যদি আপনি, এবং আরেকটা ছোট বিষয় না বললেই না, এটার যে লুকিং গ্লাসের ভিজিবিলিটি এটাও ভালো, আমি এটা অস্বীকার করতে পারবো না। তা যেহেতু আমার ইচ্ছা ছিল যে আমার যে নতুন বাইকটা এটা নিয়ে আমি গ্রামে আসছি, এটা নিয়ে আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল, বাইকটা আমি সেকেন্ড হ্যান্ডই নেই, কিন্তু এত কিলো চলার পরও বাইকটা এত সুন্দরভাবে এত কিলোমিটার রান করার পর এত সুন্দরভাবে যে আমাকে গ্রামে পৌঁছায় দিছে, তার জন্য আমি বাইকটাকে thanks জানাই। এবং হ্যাঁ, এটা বলতে হবে এটার হাই স্পিডে যেই স্টেবলের যে বিষয়টা, মানে কন্ট্রোলিং বা ব্যালেন্সিং এর যে বিষয়টা, এটা খুবই ভালো। আর বাই the way, এটার ড্রাম ব্রেকটা, ড্রাম ব্রেক হওয়া সত্ত্বেও, ঠিক আছে, ড্রাম ব্রেক হওয়া সত্ত্বেও বাইকটা ভালো, ওভারঅল একটা ভালো পারফরমেন্স দেখাইছে। আর সুজুকির যারা চালান বা যেইভাবেই হোক, সুজুকির সামনে ব্রেক খুবই ভালো। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, বাইকের সুজুকির সামনের ব্রেকটা খুবই হার্ড। এটা যদি আপনি হার্ড প্রেস করেন, চাকা হান্ড্রেড পার্সেন্ট স্লিপ কাটবে। এই জায়গা থেকে আপনারা সাবধান থাকবেন। আর আর কি, এই ছিল আমার দুইশো বিশ কিলোমিটার যাত্রার ফল। আমি সুজুকিতে যে বাইকটা আছে, বাইকটা আমি চালাইছি, এটা ওভারঅল আপনার মানে কি বলে ইঞ্জিন হিট জনিত ইস্যু ছাড়া আমি অন্য কোনো ইস্যু পাই নাই। আর বড় রাইডে আসতে হইলে একটু ইঞ্জিন ইঞ্জিন অয়েল বা অন্য যা কিছু আছে সেগুলো একটু চেক দিবেন, চাকার হাওয়া, টায়ার প্রেশার চেক দিবেন, এয়ার ফিল্টারটা চেঞ্জ করবেন, স্পার্ক প্লাগটা চেঞ্জ করবেন। এগুলি ওভারঅল সবকিছু চেক দিয়ে আপনারা লং ট্যুরে আসবেন, দেখবেন বাইক থেকে ভালো একটা ওভারঅল রেজাল্ট পাবেন। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ এবং আমার মতামত দুইশো বিশ কিলোমিটার দুইশো চল্লিশ কিলোমিটার রাইডের পর। তা যাই হোক, এটা নিয়ে আমি আবার ঢাকায় ব্যাক করবো। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড স্টে সেফ। আমার জন্য দোয়া করবেন। Thank you.